কোরিয়াতে কারো জন্মদিন হলে বিশেষ একটা স্যুপ তৈরি করে খাওয়ানো হয় বা খাওয়া হয়। আপনিও তৈরি করে খাওয়াতে পারেন বা আপনিও খেতে পারেন। ছোট থেকে আরম্ভ করে একেবারে বড়দের পর্যন্ত সবার জন্যই একই রকম, জন্মদিন আসলেই এই স্যুপটা খাওয়া হয়। আর এই স্যুপটা হচ্ছে মিয়ক স্যুপ, মিয়ক কুক। সমুদ্রের সিউইড একটা শ্যাওলা দিয়ে তৈরি করা হয়। খুব সহজে আপনিও তৈরি করতে পারবেন কোরিয়ার সবচাইতে জনপ্রিয় মিয়কুক, যেটা জন্মদিনে না খেলেই হয় না, অবশ্যই জন্মদিনের একটা রেসিপি। এই যে পলিথিনটা দেখছেন, এর ভেতরে আছে মিয়ক, এই যে সিউইড, ভেতরে কিন্তু শক্ত শক্ত একেবারে শুকনা সিউইড আছে, সমুদ্র থেকে তোলা হয়েছে, তুলে শুকায় টুকায় সুন্দর করে প্রসেসিং করে এইভাবেই আসে। মিয়কটা দেখতে এরকম। আমি একজনের জন্য তৈরি করব, খুব অল্প পরিমাণে নিয়েছি। এতটুকু নিলেই কিন্তু এতগুলো হয়ে যাবে পানিতে ভেজালে। একদম নর্মাল পানি, যে পানিটা একেবারে ঠান্ডা হতে পারে বা উষ্ণ গরম হতে পারে, আপনি যে কোনো পানি নিতে পারেন। আমি নর্মাল পানি নিয়েছি, তার ভেতরে দিয়ে দিলাম ঠিক অল্প একটুখানি মিয়ক, যে সিউইড, শুকনা সিউইড। এই সিউইডটা কিন্তু নানান রকমের কিনতে পাওয়া যায়, আঠি করে কিনতে পাওয়া যায়, টুকরা টুকরা কিনতে পাওয়া যায়। আর পানিতে ভেজালে কিন্তু সবুজ কালারের হয়ে যায়। কি সবুজ কালার তো নাকি অন্য কোনো কালার, আমাকে একটু মেনশন করবেন তো যদি কেউ দেখেন। খুব সাবধান, হাতে লাগলে কিন্তু হাত ফুটাও হয়ে যেতে পারে, মাঝে মাঝে কিন্তু একটু ব্যথাও পায় যদি শক্ত করে হাতের মুঠায় ধরা হয়। একেবারে ছোট ছোট টুকরাগুলোও কিন্তু বড় হয়ে যাবে। আমি যে পানিতে ভেজালাম, ঠিক 10 মিনিট পরে এই অবস্থা হয়েছে, দেখেন খুলে গেছে এবং খুব তাড়াতাড়ি খুলে যায়। পানিতে ভেজানোর পরে অন্তত 30 মিনিট আপনাকে অপেক্ষা করতে হবে পুরোটা খোলার জন্য। সাথে সাথে আপনি রান্না করবেন না, রান্না করার অন্তত 30 মিনিট আগে পানিতে ভিজিয়ে রাখবেন। তারপরে খুব ভালো করে এটাকে কচলাই ধুইতে হবে। এখন কিন্তু 30 মিনিট হয়ে গেছে। এই যে 30 মিনিট পরের অবস্থা। এখন এটাকে আমি খুব ভালো করে কচলাবো, এমনভাবে কচলাবো যেন ভিতরে যদি কোনো ময়লা বা বিজলা থাকে সেগুলো চলে যাবে। আর একটা ঝুড়ি নেব, নেটের ঝুড়ি নেব, যে ঝুড়িটাতে আমি এগুলো রেখে আবার ঠান্ডা পানি দিয়ে ধুয়ে নিতে পারবো। খুব বেশিক্ষণ কচলানোর দরকার নেই, এই একটা বারই কচলান দেবেন, তারপরে ঠান্ডা পানিতে বেশ কয়েকবার ধুয়ে নেবেন। আর তারপরে এই যে এরকম একটা সুন্দর একটা নেটের নেবেন, যেখানে আপনার ওই যে ছোটো ছোটো টুকরাগুলো পড়ে যাবে না। খুব সুন্দর করে ধুয়ে নিলাম। আর একটা হাঁড়িতে আমি যেহেতু একজনের জন্য রান্না করব, কিছুটা মাংস নিয়েছি, গরুর মাংস আর ছেঁচা রসুন। তেলটার নাম ধুলখিরুম পেরিলা অয়েল, অবশ্যই পেরিলা অয়েল নেবেন। এবং এক চামচ আমি দিয়েছিলাম। তারপরে মাংসটা দিয়ে ওই যে রসুন দেখেন, ছেঁচা রসুন এরকম নিয়েছি, খুব সুন্দর করে একেবারে একটু নেড়ে চেড়ে মিনিট 10-এর মতো একটু জাল দিয়ে নেব।
মিয়ক
ওটা কিন্তু সুন্দর করে ধুয়ে আমি ঝাড়া দিয়ে নিয়েছিলাম। এই যে পানি ঠানি নাই, এখন আমি এর ভেতরে দিয়ে দেবো। অনেকেই বলতে পারেন মাংসটা কম ভাজা হয়েছে, না না, মাংস কম ভাজা হয় না, এটা হচ্ছে দক্ষিণ কোরিয়ার হানু। হানু এমনি অল্প একটুখানি ভেজেও খায় অনেকে। আর একটু তো আমি তো আরও বেশি জ্বালাবো, এখন তো তেলে জ্বালিয়ে নিলাম, তারপরে আরও অনেকক্ষণ পানি দিয়েও জ্বালাবো, কোনো সমস্যা নাই।
মিয়ক
ওটা দিয়ে একটুক্ষণ জ্বালিয়ে নেব। জ্বালালে পরে এই দেখেন আমি আবার একটা হ্যান্ড গ্লাভস নিয়ে আসছি। তো একটুখানি জ্বালে আনলে পরে এই যে জিন খানজাং বা কুক খানজাং সয়া সস, এটা আপনারা ব্যবহার করবেন অবশ্যই, এটা দিতে হবে। আমি আধা চামচের মতো দিলাম, খুব বেশি দেবেন না, যে কোনো একটা ঘানজাং ব্যবহার করবেন। আমি জিন ঘানজাং ব্যবহার করি, কুক ঘানজাং করি না, আমার কাছে কুক ঘানজাং একটু গন্ধ আসে। জিন ঘানজাং দিয়ে মিনিট দুয়েকের মতো জ্বালালেই কিন্তু সিউইডটা একেবারে অল্প হয়ে আসে, সমুদ্রের এই যে শৈবালটা। এখন আমি পানি দিয়ে দেবো বলে কিন্তু একটুখানি মেঘ লাগানো ছিল আর ওর ভেতরে। আর এই যে দেখেন রসুন, একেবারে অর্ধেক একটু ছোটো ছোটো রসুন, ওই যে অর্ধেক করে আমি কেটে নিয়েছিলাম। আপনাদের দুলাভাই বা পচা এইভাবে রসুন দিলে অনেক পছন্দ করে গোটা রসুনটা, কিন্তু কোরিয়ানরা এরকম রসুন দেয় না, এটা খুবই মজা লাগে রসুন। এই লবণটার নাম হচ্ছে মিওয়ান সিজনিং সল্ট, এইটা অবশ্যই আপনারা ব্যবহার করবেন, খাবারের টেস্ট বাড়াবে এবং সুস্বাদু হবে। যে কোনো মাটি কিনতে পাবেন, এই যে আমি যতগুলোই দেখাচ্ছি কোরিয়ার যে কোনো মাটি আপনি কিনতে পাবেন। আধা চামচের মতো দিয়েছি, আধা চামচেরও কম দিয়েছি এখানে। লবণটা অবশ্যই অল্প দেবেন পরে, এবং পরে যখন দেখবেন যে কম হচ্ছে তখন আপনি আপনার স্বাদ মতো দেবেন। এরপরে একদম যেটা লবণ, আমরা সাধারণভাবে যে লবণটা খাই, এখান থেকে ছোট এক চামচের এই যে একটুখানি আমি দিয়ে দিলাম। দেখেন এই যে হচ্ছে গিয়ে লবণের পরিমাণ বা খানজাং দিলাম, দুই পদের লবণ দিলাম, এতটুকু আপনি আপনার স্বাদ মতো দেবেন। খানজাং খুব বেশি দেবেন না, তাহলে কিন্তু স্বাদ অন্যরকম হয়ে যাবে।
এই
স্যুপটা আপনি চিংড়ি মাছ, শুটকি চিংড়ি মাছ দিয়েও করতে পারেন, আপনার পছন্দ মতো যে কোনো মাংস দিয়েও করতে পারেন। রান্না শেষ, কত তাড়াতাড়ি হয়ে গেল তাই না? এখন আমি একটুখানি চিংড়ি মাছ ভেজে নেবো। আর একটুখানি চিংড়ি মাছ না দিলে আবার কেমন হয় তাই না? সাইড ডিশ তো একটা রাখতেই হয়। 4টা রসুন দিলাম, একটুখানি লবণ ছিটাই দিলাম, কিন্তু জানেন এখান থেকে রসুন ভাজতে ভাজতে একটা রসুন মানে আমি আর উল্টাইতে পারতেছিলাম না ওকে, একেবারে পেছন থেকে পড়ে একেবারে নিচে পড়ে গেল রসুনটা। ওই দেখেন ওই পড়ে গেছে। তো আমি ওইটাই দেখতেছিলাম রসুনটা পড়ে গেছে। পরে চিংড়ি মাছগুলো কিন্তু আমি খুব সুন্দর করে ধুয়ে নিয়েছি, ওই যে ভেতরের একটা যে শিরা থাকে সেটাও ফেলে দিয়েছি, খোসাগুলো ফেলে দিয়েছি, যেহেতু খোসা থাকলে আপনাদের দুলাভাইয়ের খেতে একটু কষ্ট হয়। এখন এই যে মিয়ক স্যুপটা তৈরি করলাম, কোরিয়াতে যে কোনো জন্মদিনে ছোট বা বড় সবার জন্য মিয়ক স্যুপটা তৈরি করা হয়। চিংড়ি মাছ এইভাবে ভাজা করলে কিন্তু ছোট বড় সবাই অনেক বেশি পছন্দ করবে। আপনি একটু বাটারও দিতে পারেন। তার সাথে আমি একটুখানি পেঁয়াজ দিয়ে দিলাম। চিংড়ি মাছও সমুদ্রের, মিয়কও সমুদ্রের, সবই সমুদ্রের। না না, পেঁয়াজ তো এমনিতেই জমিতে হয়, তাই না? আর এই যে যে সমুদ্রের সিউইড মিয়ক, আমি এতক্ষণ ধরে বলছি, এই যে যে সমুদ্র, কোরিয়ার সমুদ্র থেকে এই সিউইডটা তোলা হয়। আর এখানে আপনারা লেখা দেখবেন যে কি কি তৈরি, মানে এই যে মিয়ক স্যুপটা তৈরি করতে কি কি লাগবে সমস্ত কিছু লিখে দিয়ে সমুদ্র থেকে তুলে এই মিয়কগুলো, সিউইডগুলো তুলে নিয়ে আবার সুন্দর করে শুকায় ঠুকায় অনেক প্রসেসিং করার পরে তারপরে প্যাকেটজাত হয়ে আমাদের হাত পর্যন্ত আসে। আপনাদের দুলাভাই দেখতেছিল আমি কোকোনাটের বিস্কুট কিনেছি, খুব ই করে দেখতেছিল, এই কোথা থেকে কিনছো কি, খুব মজা লাগতেছে দেখতে, মানে দেখার ইসেটা খুব অনেক সুন্দর লাগতেছে, টিনটা অনেক সুন্দর, আমাকে কী করতেছে বারবার নিয়ে দেখতেছিল, আবার দেখাচ্ছিল, হ্যাঁ এই তো এই তো সুন্দর, আমাকেও দেখাচ্ছিল, খাইতে ইচ্ছা করতেছে বলতেছে। তো আমি বলছি কি না আগে ভাত খাও তারপরে খাবার, কিন্তু পরে না বসে বসে সবগুলো মাত্র নিচে চারটা রেখে তারপরে খেয়ে ফেলছিল। পচা তো আগেই খেয়ে গেছিলো। আর আপনাদের দুলাভাইয়ের আজকে ভাতে কী কী ছিল? মরিচ, একজনের ভাত, মানে ওই যে একটা বাটিতে একজন যেহেতু খাইতে পারবে, আমি একজনের জন্য স্যুপ করছি, মিয়ক স্যুপ, কিমচি, তার পাশে হচ্ছে ওই যে চিংড়ি মাছ ভাজা খুব সুন্দর করে, এখন সামজাং দিয়ে এইটা খাচ্ছে মরিচটা, তার পাশে পেঁয়াজ, কাঁচা মরিচ, আবার একটু রসুন কাটাও ছিল, কাঁচা রসুনটাও। আমি বেশ খানিকটা টেনে দিয়ে দেখাচ্ছি যে কাটি নাই। তো এই যে আমি যে খাবারটা তৈরি করছি, আজকে বলি কোরিয়ার জন্মদিনের কাহিনী বলি। আসলে কোরিয়াতে জন্মদিনে হলে পরে ছোট থেকে বড় পর্যন্ত, একেবারে বুড়া ধুরা বৃদ্ধ বৃদ্ধা পর্যন্ত যাই বলেন না কেন, প্রত্যেকের জন্মদিনে ঠিক এই রকম করেই স্যুপটা তৈরি করা হয়। অনেকে চিংড়ি মাছ দিয়ে তৈরি করতে পারেন, অনেকে মাংস দিয়ে তৈরি করেন। এখন দেখেন আপনাদের দুলাভাইকে আমি যেভাবে ভাতটা খেতে দিয়েছিলাম, ভাত এই পাশে, স্যুপ এই পাশে। তো কোরিয়ার একটা নিয়ম আছে, যে নিয়মটা আমার কখনো এটা ই লাগে না যে ধ্যাতে খাবো তো খাবো, কোন পাশে ভাত তরকারি থাকুক বা না থাকুক তার কি দরকার আছে। কিন্তু কোরিয়ার নিয়ম হচ্ছে স্যুপটা সবসময় আপনার ডান দিকে থাকবে আর ভাতটা থাকবে বাম দিকে। আপনাদের দুলাভাই এইটা কখনো ঠিক করে না, যখন যেভাবে ইচ্ছা খাইতে থাকে। কিন্তু যদি আপনি কোনো কোরিয়ানদের খাবার সার্ভ করেন বা কোরিয়ান কারো বাড়িতে যান বা আপনার শ্বশুর শাশুড়ি যদি কোরিয়ান হয়, তাহলে অবশ্যই আপনাকে এটা মেনটেন করতে হবে যে স্যুপটা ডান দিকে দেবেন আর ভাতটা বাম দিকে দেবেন। কিন্তু আমি এই জিনিসটা একেবারে ফলো করতে চাই না। আমার শাশুড়ি বা আমার শ্বশুর বাড়িতে কিন্তু এই জিনিসটা খুব বেশি ফলো করেন। অনেকেই কমেন্ট করেছিলেন যে যেন বাড়িতে যাই, শ্বশুর বাড়িতে গিয়ে যেন একটা ভিডিও করি। হ্যাঁ অবশ্যই যাব, যাবার খুবই ইচ্ছা আছে, কিন্তু বিশ্বাস করেন কেন যাওয়া হয় না জানেন? অনেক দূরের পথ, 5.5 ঘন্টা লাগে শুধুমাত্র এক নাগাড়ে চালায় গেলে।
গাড়িটা চালায় গেলে। আর যদি আপনি রাস্তার মাঝখানে একটু ব্রেক নেন, টয়লেটে যান বা কোনো কিছু খাবার দাবার করেন বা একটু স্লো চালান, তাহলে 6.5 ঘন্টা বেশি লেগে যায়।
যায়।
তারপরে খরচেরও একটা বিশেষ দিক আছে, যেটা হচ্ছে যাতায়াতে শুধুমাত্র খরচ হয়ে যায় প্রায় সামসি বানন, যেটা 25,000 টাকার মতো খরচ হয়ে যায় শুধু যাতায়াতেই। মানে খাওয়া দাওয়া, আমাদের আসা যাওয়া সম্পূর্ণভাবে, টোলগেটের যে ভাড়া আছে সেটাও দিতে হয়, তারপরে আমাদের গাড়ির তেল, আমাদের খাবার দাবার সমস্ত কিছু মিলে সামসি বানন যেটা 25,000-এর মতো আসে। আর শ্বশুরবাড়িতে যাওয়ার পরে ওইখানে ধরেন বাড়িতে ঢোকার সময় কোনো খাবার কেনা, তারপরে আমার যে হাজব্যান্ডের বড় বোন থাকে তাদের বাড়িতে যাওয়ার সময় খাবার কেনা, আমার হাজব্যান্ডের বড় ভাই যিনি থাকেন তার বাড়িতে কিছু খাবার কিনে নিয়ে যাওয়া, ছোটো কাকা শ্বশুরের বাড়িতে যখন যাব কোনো খাবার কিনে নিয়ে যাওয়া, এইগুলো তো আছেই। তারপরে আরও একটা জিনিস আছে, যখন আবার চলে আসব তখন অবশ্যই শাশুড়ির হাতে কিছু টাকা দিয়ে আসতে হয়। এটা হচ্ছে কোরিয়ার নিয়ম, অবশ্যই একটা নিয়ম। খামের ভেতরে বেশ কিছু ভালো একটা অ্যামাউন্ট শাশুড়িকে বা শ্বশুরকে দিয়ে আসতে হয়। আবার ওই যে কাকা শ্বশুরের বাড়িতে যাব তাকেও দিয়ে আসতে হয়। তারপরে আবার ধরেন যদি ছোট ছোট কোনো ছেলে মেয়েরা থাকে, ওদেরকে যতবার দেখবেন, মানে আপনি যতবার বেড়াইতে যাবেন, এক বছরে যদি 4-5 বারও যান, ততবারই আপনি ওদেরকে কিছু পয়সা তো না টাকা দিবেন। এই হচ্ছে নিয়ম। এই নিয়মের ব্যতিক্রম কখনোই হয় না। আপনাদের দুলাভাই কাঠি চাইটার চুইটা সমস্তভাবে করে খাচ্ছে, প্রচুর মজা হয়েছে খাবার। আমি সবসময় বলি খাবার মজা হয়, কারণ আমি রান্নাটা খুবই ভালো করি, এটা সত্য কথা। শুধুমাত্র আপনাদের দুলাভাই না, আমার শ্বশুরবাড়িতেও এই সুনামটা আমার অনেক বেশি আছে। শ্বশুরবাড়ির সবাই আমাকে একবারে বলে কলি অত্যন্ত বুদ্ধিমতী একটা মেয়ে এবং খুবই ভালো রান্না করে। আমাকে মেয়েই বলে, মহিলা বলে না। অনেকেই তো বলেন যে অনেক কিছু বলেন কমেন্টে, সেরকম করে না। ভালো ভালো কমেন্ট করেন যারা, তাদের মতো সুন্দর করে বলে, আমাকে অনেক বেশি ভালোবাসেন তারা। সবাইকে ধন্যবাদ আজকের ভিডিওটি দেখবার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।